ঠাকুরের কথা শুনব আমাদের উমাশঙ্কর দাদার কাছ থেকে। উনি ভারতের দুর্গাপুর থেকে আছেন। জয়গুরু দাদা, আজকের আলোচনার বিষয় অনুতাপ করো, কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। জয়গুরু।
জয়গুরু। শ্রদ্ধেয় পলাশদা, আপনি ওই কেয়া দিদিমণি ঢুকতে পারছে না, কেয়া দিদি ভাই, যদি কোনো লিঙ্ক আসে আপনি একটু হেল্প করবেন। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার অন্তরের প্রণাম। আজকে সান্ধ্য সৎসঙ্গে উপস্থিত আমার সকল ইষ্টপ্রাণ দাদা ভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রতি প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা যথাযোগ্য স্থানে। ঠাকুর বললেন, অনুতাপ করো কিন্তু স্মরণ রেখো পুনরায় যেন অনুতপ্ত হতে না হয়। আমার বোধের ওপর দু চার কথা বলছি, ভুল ত্রুটি হলে ঠাকুর তুমি আমায় ক্ষমা করো। আমরা আমাদের মনে কখন অনুতাপ আসে? আমরা যখন কোনো একটা খারাপ কাজ করে ফেলি, গর্হিত কাজ করে ফেলি, তখন আমাদের মনের মধ্যে অনুতাপ আসে, অর্থাৎ মনের মধ্যে আফসোস আসে যে আমি ওটা কেন করলাম, ওটা না করলেই বোধহয় ভালো হতো। মনের মধ্যে একটা কখনো কখনো অপরাধ বোধ জন্মায়। এটা কিন্তু আমরা মানুষ, ভগবান আমাদের পৃথিবীতে পাঠানোর সময় সব রকম অনুভূতির পার্টস দিয়ে পাঠিয়েছেন, সব রকম অনুভূতি। আমাদের মনের মধ্যে ভয় আসে, অনুতাপ আসে, রাগ আসে, হিংসা আসে, ঘৃণা আসে, ক্ষোভ আসে, বিক্ষোভ আসে, হতাশা আসে, সব রকম অনুভূতি প্রতিটা মানুষের মধ্যে আসে। তো অনুতাপ কিন্তু একটা অনুভূতি। আমরা খারাপ কাজ করে অনুতপ্ত হই। অনুতাপ শব্দের অর্থ কি? অনুতাপ, অনু শব্দের অর্থ পশ্চাৎ বা পেছনে, অর্থাৎ পরবর্তী তাপ। তাপ কখন হয় শরীরের মধ্যে? যখন উষ্ণতা, উষ্ণতা থেকেই তাপ। তাহলে স্নায়ু বিধান যখন আমাদের কিছুটা তপ্ত হয়, তখন কিন্তু আমাদের মনের মধ্যে অনুতাপ আসে। আর তখন কিন্তু আমরা ভেতরে ভেতরে কিছুটা দগ্ধ হই।
আর যখনই দগ্ধ হচ্ছি তখন কিন্তু আমাদের মনের মধ্যে ওই কাজটা করার প্রতি একটা ঘৃণার ভাব আসে, একটা ঘৃণার ভাব আসে। ধরুন আমি বাসে যাচ্ছি, বাসটি বেশ ভালোই ভিড় আছে, কোন রকমে দাঁড়িয়ে আছি, হঠাৎ হঠাৎ আমার থেকে আর একটু বয়স্ক ব্যক্তি, গুরুজন ব্যক্তি যাই হোক, উনি ঠিক মতন ব্যালেন্স রাখতে পারলেন না, আমার পায়ের উপরে পা দিয়ে দিলেন। আমি ব্যথা পেলাম, জোরে জোরেই ব্যথা পেলাম। সেই মুহূর্তে ওই ব্যথা পাওয়ার জন্য যিনি পা দিয়েছেন তার সঙ্গে ভীষণ অভদ্র আচরণ করলাম, খুশি মতন তাকে কথা শুনিয়ে দিলাম। পরিস্থিতিটা বুঝলাম না, তার বয়সটা দেখলাম না, আমি ঠাকুরের দীক্ষিত এটাও দেখ, তখন আমার মাথা থেকে উড়ে গেছে যে কারোর সঙ্গে আমাদের ব্যবহারটা যেন খারাপ না করি, মানুষ যেন কষ্ট না পায়, আঘাত না পায়, তাহলে আমার ঠাকুর আঘাত পাবেন, এইসব ব্যাপার স্যাপারগুলো তখন মাথা থেকে লোপাট হয়ে গেছে। তারপরে আমি বাড়ি এসে চিন্তা করলাম, বা ঘটনাটা যখন ঘটলো বাস থেকে নামার পর চিন্তা করলাম যে উনি তো ধাক্কাধাক্কির ফলে, ভিড় থাকার ফলেই কিন্তু আমার পায়ে পাটা দিয়েছেন বা পাটা পড়ে গেছে, উনি তো ইচ্ছে করে দেননি। মনের মধ্যে তখন কিন্তু একটা আফসোস হলো, মনের মধ্যে একটা অপরাধ বোধ হলো যে আমি তাকে এভাবে অপমান করলাম, এটা তো আমার ঠিক হলো না। তো এই হলো অনুতাপ। ঠাকুর বলছেন পুনরায় যেন অনুতপ্ত হতে না হয়, এই ঘটনাটা যেন পরবর্তী ক্ষেত্রে আমি যখন বাসে যাতায়াত করব, যদি কোনো রকমে এই ঘটনাটা আবার যদি পুনরাবৃত্তি ঘটে, তাহলে যেন আমি নিজেকে কন্ট্রোল করতে পারি। ঠাকুর এখানে সাবধান করে দিয়েছেন। অর্থাৎ আমার মধ্যে যে আফসোসটা এলো, সেই আফসোসটা আসার জন্য এই কর্মটা থেকে আমি যেন দূরে থাকি, আমি যেন অ্যালার্ট থাকি, সেই পরিস্থিতির কথা, সেই সিচুয়েশনের কথা আমার মাথার মধ্যে যেন থাকে, সেইভাবেই যেন আমি মানুষের সঙ্গে বিহেভ করি। আর কি ঠাকুর বললেন, এই অনুতাপ বিষয়ক যে কথাগুলি বলেছেন ঠাকুর কিন্তু সত্যানুসরণে শুধুমাত্র একটা লাইন বলে ছেড়ে দেননি, যে কোনো বিষয়েই তিনি সেটাকে আরো বিশ্লেষণ যত রকম ভাবে সেই কথাগুলি, যত রকম সিচুয়েশন পরিস্থিতির মুখে আমাদের পড়তে হয়, প্রতিটি কিন্তু তিনি বিশ্লেষণ করে ভেঙে ভেঙে বলে দিয়েছেন।
এই বাণীটির পরেই আবার দেখবেন বাণীটি আছে যে যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে তখনই পরম পিতা তোমাকে ক্ষমা করবেন, আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে, আর তাহলেই তুমি বিনীত, শান্ত, আনন্দিত হবে। এটা কিন্তু ঠাকুরের কথা। আমার মনের মধ্যে যখন অনুতপ্ত আসছে, যখন আমি বুঝতে পারছি যে এটা আমি ঠিক করিনি, এই কাজটা আমি ভবিষ্যতে আর করব না, নিজের সঙ্গে নিজে যখন একটা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, তখনই কিন্তু ঠাকুর বলে দিচ্ছেন যখনই তোমার মনের মধ্যে অনুতপ্ত আসবে, অনুতপ্ত ভাবটা আসবে, যখন তুমি বুঝতে পারবে, তখনই পরম পিতা তোমাকে ক্ষমা করবেন। আর ক্ষমা হলেই তোমার হৃদয় পবিত্র, হৃদয় সান্ত্বনা আসবে, তুমি বিনীত, শান্ত ও আনন্দিত হবে। কিন্তু আবার অ্যালার্ট করে দিলেন যে অনুতপ্ত হয়ে পুনরায় সেই প্রকার দুষ্কর্মে রত হয়, বুঝতে হবে সে সত্তর অত্যন্ত দুর্গতিতে পতিত হবে। সুতরাং ঠাকুর কিছু বলতে কিন্তু এই অনুতাপ বিষয়ে কিন্তু কিছু বলতে বাকি রাখলেন না, আবার বলে দিলেন এক লাইনে যে শুধুমাত্র মুখে মুখে অনুতাপ অনুতাপ নয়, ওটা আরো অনুতাপ আসার অন্তরায়। সুতরাং ঠাকুর আমাদের যা বলেছেন পুরোটাই কিন্তু এক্সপ্লেন করে দিয়েছেন, ভেঙে ভেঙে টুকরো টুকরো করে সেই সমস্ত বাণীর কিন্তু ঠাকুর নিজেই কিন্তু চুলচেরা বিচার করে দিয়েছেন, যাতে আমরা কোন রকম কনফিউশন না হয় আমাদের মধ্যে, কোন রকম যাতে আমাদের মনের মধ্যে প্রশ্ন উদ্বেগ না হয়, সেই প্রশ্নের উত্তর কিন্তু তিনি দিয়ে গেছেন। যাই হোক, আমার বোধের মধ্যে যেটুকু তিনি বলালেন সেটুকুই বললাম, ভুল ত্রুটি হলে সে দোষ আমার। আর যদি কিছু বলি, যদি কারোর মনে আমার কথা প্রবেশ করে, সেটি ঠাকুরেরই কথা। জয় গুরু। সবাই ভালো থাকুন। আমরা কেয়াদির কাছে এরপর এই বিষয়ের উপর দু চার কথা শুনবো। জয় গুরু।
জয়গুরু। আমাদের দাদা ভারত থেকে উমাশঙ্কর দাদার কাছ থেকে ঠাকুর কথা শুনলাম, অত্যন্ত ভালো লাগলো। দাদা আমাদেরকে এভাবে উদ্বুদ্ধ রাখবেন। দাদা আসার পর থেকে আমাদের অনলাইন প্ল্যাটফর্মটা আরও শক্ত এবং মজবুত হয়েছে। আমরা।